পুরনো রাজভবন তথা পুষ্পবান্ত প্যালেস হোটেল তৈরি করার বিষয় নিয়ে এবার সার্কিট হাউসের সামনে আন্দোলনে বসলেন তিপ্রা ওমেন্স ফেডারেশন। এদিন আস্তাবলের সামনে থেকে র্যালি করে সার্কিট হাউসের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করেন।
এই সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্যে পুষ্পবন্ত প্যালেস কিংবা সরকারের তাজ হোটেল নির্মাণের ভবিষ্যৎ পরিকল্পনা ইস্যু রীতিমতো জ্বলন্ত রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। এই ইস্যুতে প্রতিনিয়ত বিভিন্ন প্রকারের রাজনৈতিক গতিবিধি সহ প্রতিবাদ দাবি সংঘটিত হচ্ছে। একই রকমভাবে আজ আন্দোলনের সরব হয়েছে রাজ্য সরকারের শরিক মথার অঙ্গ সংগঠন তিপ্রা ওমেন্স ফেডারেশন। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সংগঠন এবং মথা দলের বিভিন্ন স্তরের নেতৃত্ব সহ অগণিত কর্মী সমর্থকরা রাজধানীর আস্তাবল ময়দানের সামনে থেকে র্যালি সংঘটিত করে সার্কিট হাউসের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের একটাই দাবি, কোনোভাবেই ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যশালী পুষ্পবন্ত প্যালেসে তাজ হোটেল নির্মাণ করা যাবে না। এই কর্মসূচি সম্পর্কে দলের তরফ থেকে দাবি করা হয়, দল তথা সংগঠন কোনোভাবেই ত্রিপুরা রাজ্যে তাজ হোটেলে তৈরি হোক এর বিরোধিতা করছে না। তারাও চায় ত্রিপুরা রাজ্যে তাজ হোটেল নির্মাণ হওয়া সহ বিভিন্নভাবে উন্নয়ন অব্যাহত থাকুক। তবে ত্রিপুরা রাজ্যের রাজন্য স্মৃতি বিজড়িত ঐতিহ্যশালী পুষ্পবন্ত প্যালেসে তাজ হোটেল নির্মাণের তারা বিরোধিতা করছে এবং যতক্ষণ পর্যন্ত না সরকারের তরফে থেকে এ ব্যাপারে বলিষ্ঠ সিদ্ধান্ত গ্রহণ করা হবে, ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে, এমনটা জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই ঘটনা প্রতিনিয়ত যেভাবে এই তাজ হোটেল ইস্যু তথা পুষ্পবন্ত প্যালেস নিয়ে গোটা রাজ্যে বিভিন্ন আঙ্গিকে প্রতিবাদ সংঘটিত হচ্ছে, তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
তার মূলত মেইন বিষয় হলো আমাদের পুষ্পবন্ত রাজপ্রাসাদ, যেটা 1917 সালে নির্মাণ করা হয়েছিল মহারাজা বীরেন্দ্র কিশোর দেববর্মার আমলে, এবং ওই সময় ওনার রাজপ্রাসাদ ছিল। সেই 1949 যখন ভারতের সঙ্গে ত্রিপুরা মার্জ হয়, ওই সময় থেকে 2018 সাল পর্যন্ত ওই প্রাসাদটা ছিল রাজ্যপালের বাসভবন, অর্থাৎ রাজভবন বলতাম আমরা ত্রিপুরা লোক, রাজভবন বলে ওটাকে চিনি। তো very recently, very recently Tripura সরকার একটা স্টেপ নিয়েছে সেটাকে তাজ হোটেল, তাজ গ্রুপকে দিয়ে দেওয়ার জন্য, for the luxury five star hotel তৈরি করার জন্য। তো আমরা আপত্তি জানাচ্ছি, আমরা অবজেকশন জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের আজকের এই 4 ঘন্টার সিটিং ডেমনস্ট্রেশনের মাধ্যমে ত্রিপুরা সরকারের কাছে আমরা এটাই বিনম্র অনুরোধ যে তাদের চিন্তাধারা পুনরায় বিবেচনা করা হোক। তার পরিবর্তে তাজ হোটেলকে দেওয়ার পরিবর্তে সেই রাজপ্রাসাদকে আরো সুন্দরভাবে প্রিজার্ভ করে আমাদের ত্রিপুরার গৌরব, গ্লোরিয়াস, ত্রিপুরা রাজ্যের গ্লোরিয়াসকে সংরক্ষণ করা হোক। ট্যুরিজম ডিপার্টমেন্টের হাতে আছে যেহেতু, আরো সুন্দরভাবে for the greater interest of Tiprasa, for the greater interest of এখানে যারা ত্রিপুরার আছে তাদের জন্য একটা টুরিস্ট প্লেস করা হোক।